আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার কোয়েল পাখির ফার্মের বর্তমান আপডেট। কারণ আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, এই জন্য নতুনভাবে ভিডিও নিয়ে আসলাম। এই খামারের ভিডিও অনেক দিন ছাড়িনি, তো আমি এখন খেতে দিতে আসলাম, ভাবলাম আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার করি। তো এই হচ্ছে আমার পাখিগুলা, যেগুলো আমার ডিম পাড়ার জন্য আমি রাখছি। এখানে 100 পিস পাখি আছে দেখেন। আর মনে হয়, আশা করি ইনশাল্লাহ মাত্র 7-8 দিনের ভিতরেই, 7-8 দিনও লাগবে না, 5-6 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দেবে এরা। এবং ওজন কি, এটার অনেক ওজন। এই দেখেন, আপনাদের একটা পাখি ধরে দেখাই, যদি একটা পাখি আপনাদের ধরে দেখাই, এই দেখেন পাখি অনেক বড়, এই দেখেন পুরো মায়া পাখি। এবং দেখেন কি সুন্দর সুন্দর পাখি, এই দেখেন মাশাল্লাহ। তো এই যে সাদা পাখি, দেখেন সাদা পাখি আমি রেখে দিছি। সাদা পাখিগুলা খুব সুন্দর দেখতে, এই যে পাখিগুলা। যাই হোক, বেশি বেশি দোয়া করবেন। এবং আলহামদুলিল্লাহ এই 104 পিস পাখি আছে, এর ভিতরে অল্প কিছু পুরুষ পাখি আছে, কারণ আমিও ব্রুডিং করাবো এই জন্য, মানে বাচ্চা ফুটাবো ডিম দিয়ে, বীজ ডিমের জন্য আমি কিছু পুরুষ পাখি রাখছি। তাছাড়া আমার এই পাখিগুলার ওজন প্রায় 150 গ্রাম পার হয়ে গেছে, 170 গ্রাম 80 গ্রাম এরকম হয়ে গেছে। তো দেখেন কত বড় বড় পাখি, একেবারে ডিমে চলে আইছে, মানে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।